দেখুন তো আপুদের জন্য কি নিয়ে চলে আসছে, একদম প্রিমিয়াম তানাবানা নিয়ে চলে আসছে আপুদের সবচেয়ে পছন্দের একটা শাড়ি। দারুণ দারুণ সব কালার চলে আসছে, প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। পাঁচটা কালার নিয়ে চলে আসছে আজকে তানাবানার। এত সুন্দর এই শাড়িগুলো, সবারই খুব পছন্দের শাড়ি। দেখেন এটা হচ্ছে পার্পল কালারটার মধ্যে চলে যাচ্ছে, আঁচলটা দেখেন গোল্ডেন গোল্ডেন শেড করছে। এন্ড এই হচ্ছে ফুল বডি। দারুণ সুন্দর এই তানাবানা আপুদের সবচাইতে পছন্দের শাড়ি। আর আমাদের কাছে আছে খুবই অল্প সংখ্যক। দেখেন এই হচ্ছে শাড়িটার পাড়, ডাবল লেয়ারে থাকছে সুন্দর করে সারাশি স্টোন করা, উপরের পাড়ে আর নিচের পাড়ে দুইটা পাড়ে কিন্তু ডাবল লেয়ারে সারাশি স্টোন। এন্ড আঁচলটা দেখেন এত সুন্দর, পুরো আঁচলটা জুড়ে সারাশি স্টোন করা থাকছে। প্রিমিয়াম কোয়ালিটির সফট এই শাড়িগুলো, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে একদম ইনটেক ফ্রেশ, স্টক লটে পেয়েছি, একদমই কম কম আমাদের আছে, কোয়ান্টিটি একদমই কম। দেখেন এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসের প্যানেলটাতেও সুন্দর করে সারাশি স্টোন করা থাকছে, এত সফট আর এত সুন্দর। এটা হচ্ছে শাড়িটার পার্পল কালার, পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়িগুলো পেয়ে যাবেন। ওয়াও, দেখেন কফি কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, যে কেউ পরলেই খুবই সুন্দর লাগবে। সারাশি স্টোন ডাবল লেয়ারে করা থাকবে প্রত্যেকটা শাড়িতেই। এন্ড আঁচলে থাকবে ঝুমকা ট্যাসেল করা। খুবই সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে। কফি কালারটা যা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর এই শাড়িটাতেও আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই যে ব্লাউজ পিসের প্যানেল ডাবল লেয়ার করা আছে। এন্ড এই হচ্ছে ব্লাউজ পিস, ডাবল লেয়ারে সারাশি স্টোন করা সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকায়। জলদি করে স্ক্রিনশট নেবেন। দেখছেন এই শাড়িগুলো এত সফট আর এত সুন্দর, দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এটা হচ্ছে সবচাইতে সুন্দর একটা কালার, গ্রিন কালার। আঁচলে ঝুমকা টার্সেল তো থাকছেই, এন্ড পুরো আঁচলটা জুড়ে থাকবে সারাশি স্টোন করা। আর এই হচ্ছে ফুল বডি, ডাবল লেয়ারে সারাশি স্টোন করা থাকছে। এই হচ্ছে ডাবল পার, দুইটা পার, দুটাতেই সুন্দর করে সারাশি স্টোন করা থাকবে। এন্ড এই হচ্ছে ফুল বডি, মাত্র ৩৫০০ টাকায়। যদি এই শাড়িটার ব্যাক পার্টটা দেখতে চান, দেখেন এত সফট, এত সফট, এত সুন্দর আর এত গর্জিয়াস কাজ করা। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লাউজ পিস পাচ্ছেন। সাথে দেখেন ব্লাউজের প্যানেলটাও দেওয়া থাকবে। গ্রিন কালারটা সবচাইতে সুন্দর একটা কালার, এই শাড়িটা পরলে কিন্তু খুবই দারুণ লাগবে। যে কোনো বিয়ের অকেশনে এই সুন্দর শাড়িটা পরে যেতে পারবেন। সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকায়। ওয়াও, এই শাড়ির প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত ইনবক্স করবেন। দেখেন কি সুন্দর ঝুমকা টার্সেলগুলো একদম মানে খুবই মারাত্মক, এইরকম কোয়ালিটিফুল টার্সেল মানে কি বলবো। দেখেন আঁচল অ্যান্ড বডি, এটা তো থাকবে ডাবল লেয়ারে সারাশি স্টোন করা, আঁচলটা সম্পূর্ণ সারাশি স্টোন করা থাকছে। এগুলোর ট্যাগও কিন্তু রয়ে গেছে, প্রত্যেকটা শাড়ি ট্যাগও রয়ে গেছে। দেখেন এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকা। এটা ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, এই যে অ্যান্ড ব্লাউজ পিস প্যানেল।
সুন্দর এই শাড়িটাও মাত্র ৩৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ব্লু কালারের তানাবানা, প্রিমিয়াম কোয়ালিটির তানাবানাগুলো দেখছেন এত সুন্দর, ভিতরের কাজগুলো খুবই সুন্দর। দ্রুত ইনবক্স করতে হবে। লাস্ট ওয়ান, সুন্দর আরেকটা কালার, এটা সবচাইতে পছন্দের কালার আমার রেড কালার। রেড কালারের মধ্যে চলে যাবে। এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি। ওয়াও, রেড মেরুনের উপরে সুন্দর এই শাড়িটা, এটাতেও কিন্তু ঝুমকা টার্সেল করা থাকছে, ডাবল লেয়ারে সুন্দর করে থাকবে, সরাসরি স্টোন করা। অ্যান্ড এই হচ্ছে ফুল বডি, দারুণ। এটা কিন্তু আপনাদের বিয়ের সেকেন্ড শাড়ি হতে পারে। এখন কিন্তু এই শাড়িগুলো সবাই পরছে, বিয়ের অকেশনে, বিয়ের কনে থেকে শুরু করে সবাই পরছে। দ্রুত অর্ডার করতে হবে। ব্লাউজ পিস প্যানেলটাও দেওয়া আছে, সফটের মধ্যে চলে যাবে সুন্দর এই শাড়িটা মাত্র মাত্র ৩৫০০ টাকায়। পছন্দ হওয়া মাত্রই কিন্তু ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। সুন্দর এই শাড়িগুলো পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।